গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দীঘাতে এটা আমাদের প্রথম দিন। এই যে আমরা এখানে যাচ্ছিলাম, কোথায় বলো তো? এটা ওশিয়ানা ব্রিজ। আর আমরা যাচ্ছিলাম উদয়পুর। উদয়পুরের একদম যে প্রপার উদয়পুর, সেখানে এখন গাড়ি যাচ্ছে না, তাই আমাদের এই ব্রিজের এখানে নামিয়ে দিয়েছে। আমরা এই ব্রিজের এখান থেকে, মানে এই ব্রিজটা পার হয়ে পায়ে হেঁটে 2 মিনিট গেলেই উদয়পুর। তাই আমাদের এখানে যেহেতু গাড়ি নামিয়ে দিয়েছে, তাই আমরা এখান থেকে সবাই মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। আর আমাদের হচ্ছে আরও আমাদের গ্রামের দু একজনের সঙ্গে দেখা হয়েছিল। আর এরা দুই ভাই এখানে কি দেখা দেখি করছিল সঠিক বলতে পারলাম না, ওরা ওদের মতন গল্প করছিল। তাহলে চলো যাওয়া যাক। চারিদিকে দেখো ঝাউ বাগান, বেশ দেখতে সুন্দর লাগছে। আর অনেকটাই সিঁড়ি। আর এই যে সামনেই সমুদ্র দেখতেই পাচ্ছ, চলে এসেছি আমরা। আর অল্প একটু গেলেই উদয়পুরে চলে আসব। চলে এসেছি, আসবো বলছি। আমার ছেলে তো ভীষণ আনন্দ করছে, এই যে ও হাঁটাহাঁটি কোনো কিছুই। এই যে আমরা উদয়পুর বিচে পৌঁছে গেছি। এই যে এখানে সবাই এইভাবে আনন্দ করছে, সমস্ত তাঁবু খাটিয়ে এখানে যে দোকানগুলো হয়। আবার এখানে স্কুটিগুলো চালালে 100 টাকা করে লাগবে স্কুটিগুলো। এই যে এখানে তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করছিল স্কুটি কত করে। যাই হোক, চলো আমরা সামনের দিকে এগোতে থাকি। আর এখানে মানে পরিবার নিয়ে আসলে একটু লজ্জাজনক, কিন্তু কি করব, তাও আমরা আসলাম। কেননা ঘুরতে এসেছি, সব জায়গায় তো ঘুরতেই হবে, কিছু করার নেই। চলো তাহলে আমরাও এখানে একটা টেবিল নিয়ে বসবো, দেখি কি কি খাওয়া যায়। এখানে ফেমাস হচ্ছে কাঁকড়া কষা, সেটা না খেলেই নয়, সেটা খাবো আমরা অবশ্যই। এই দেখো এখানে একটা ছোট্ট গোপুসোনা এসেছে দীঘা ঘুরতে। দেখো গোপুসোনাকে এখানে বসিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে না? আমরা করবো আর গোপুসোনা চান করবে না, সেটা তো আর হয় না। তাই দেখো এখানে গোপুসোনাকেও বসিয়ে দিয়েছে, এই যে ঢেউ নিচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। এই দেখো গপু চান করা হয়ে গেছে, গপু এখানে বসে রয়েছে, গপুকে বসিয়ে রেখেছি আমরা। আর আমরা এখানে নিয়েছি পেয়ারা মাখা, পেয়ারা মাখা খাচ্ছিলাম। পেয়ারা মাখাটা আগে খাওয়া হলে তারপরে আমরা যে তোমার কাঁকড়া কষাতে দিয়েছি, সেই কাঁকড়া কষাটা চলে আসবে। তারপর আমরা এ দেখো বলতে বলতে এখানে কাঁকড়া কষাও চলে এসেছে। আর এখানে বেশ কাঁকড়া কষাটা খেলে বেশ ভালোই লাগে, খুব লোভনীয় একটা জিনিস। আমাদের এদিকেও পায়, কিন্তু আমরা রান্না হাজার ভালো করে করলেও মানে এখানকারের মতন একটা স্বাদ আসে না।
তা আমরা এখানে সবাই মিলে কাঁকড়াই দেখো, সঞ্জু, তোমাদের দাদা ভাই, সায়ন, আমি, আর আমাদের পাশে ওই যে আরেক। আমাদের তো আগেই বললাম এখানে ফ্যামিলি নিয়ে আসার মতো না, কিন্তু এই যে দেখো, এই যে এখানকার আনন্দ মানে এই যে আমি এটা ক্যাপচার করেছি তোমাদেরকে দেখাবো বলে, নাহলে বলবে দিদিভাই তুমি কেন গিয়েছিলে, যাওয়ার মতো না। তাও এই যে এই হচ্ছে এখানকার আনন্দ, তোমাদের সামনে একটু তুলে ধরলাম আমি। এই যে এখানকার পরিবেশটা এরকম। এই দেখো বন্ধুরা সায়নের আনন্দ, এই যে সায়ন ও নিজের মতো নিজে ওই যে জলে চলে গেছে, ওখানে ওই যে খেলা করছে। ও সমুদ্রে আসলে এতটাই আনন্দ করে। এই যে বিচের থেকে চান ধান করে চলে এসেছিলাম, দিয়ে তারপরে তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করতে পারিনি। খাওয়া দাওয়া করে আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এই যে রেডি হয়ে একটু বিচের ধারে যাবো বলে আমরা সবাই রেডি হয়েছি। রেডি হয়ে নিচে এখানে বসে রয়েছি। হচ্ছিল একটু বৃষ্টি, আর এই যে বৃষ্টি একটু থামাতে তারপরে আমরা এই যে রওনা দিয়েছি, যাব একটু। চলো যা যাক তাহলে, দেখি কি কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি সন্ধেবেলা। এই যে আমরা চলে এসেছি, লোকজন খুবই অল্প, কেননা বৃষ্টির কারণে সবাই ঘরের থেকে বেরোতে পারেনি। সেকেন্ডে সেকেন্ডে বৃষ্টি হচ্ছিল আবহাওয়াটা। আর আমি বাড়িতে ফোন করেছিলাম নাকি এই বৃষ্টিটা সব দিকেই হচ্ছে ভীষণ পরিমাণে, ওর জন্যে একটু লোকজন কম। চলো আমরা যেটুকু পারি সেটুকু ঘোরাঘুরি করবো একটু দেখি। আর এই যে রাতের সমুদ্রের জলের যে ঢেউ, এটা একটু দেখার জন্যে আরও আসা। অনেকবারই দেখেছি, কিন্তু যতবারই আসি ততবারই তো একটু দেখতে ইচ্ছা করে। এই যে লোকজনের সমাগম। তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম এই যে পাপড়ি চাট, একটু পাপড়ি চাট খেলাম। একটু পাপড়ি চাট না খেলে তো আর হয় না, তাই আমরা একটু পাপড়ি চাট নিয়ে নিয়েছিলাম। এই যে সেই ফেমাস জায়গা I love Digha, যেখানে এসে সবাই একটু ছবি তোলে, দীঘাতে যারাই বেড়াতে আসে। এই দেখো সবাই এখানে ছবি তুলছে অবশ্য। এসো, এটা সেই বিশ্ব বাংলার এই জায়গায়, এখানে সবাই ঘুরতে আসে। আর রাতের দীঘা, এই যে এখানে একটু সায়নকে দাঁড় করিয়ে আমি একটু ছবি তুলে নিলাম। অন্ধকার যেহেতু মুখটা বোঝা যাচ্ছে না। আর এই যে রাতের ওল্ড দীঘার আলোক দেখো সবাই। এই যে আমার দাদু হাই করছে, আমরা আর ওরা একসঙ্গে একটু ঘোরাফেরা করছি, যেহেতু আমরা সব বাসে করে এসেছি তো একই জায়গার লোক।
তারপরে এই যে ছেলে এখানে মোমো খাবে, ওয়াও মোমো সেন্টারে আমরা চলে এসেছি। এখান থেকে ছেলের জন্যে যে মোমো কিনতে যাচ্ছে সবাই, আমি পাশে দাঁড়িয়ে আছি। এই দেখো এখানে কত রং বেরঙের জিনিস, এখানে বেতের জিনিস রয়েছে, ব্যাগ রয়েছে, অনেক জুয়েলারির দোকান আছে। আর তার মধ্যে চলে এসেছে বৃষ্টি। আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকতে থাকতে এই যে আবার আমরা হাঁটা শুরু করে দিয়েছি। এই যে এখানে লাইফ ল্যান্ড রয়েছে, ঝাড়বাতি, অনেক কিছুই রয়েছে। আর এই যে এদিকে বাচ্চাদের অনেক খেলনা সামগ্রীর জিনিস। আর এখানে এই যে হার কানের দোকানগুলো, মানে লাইট জ্বালালে যে এত সুন্দর লাগে জিনিসগুলো দেখতে, তা কি বলবো। চলো তাহলে সমস্ত তোমরা দেখতে থাকো এখানে কি কি দোকান আছে। এই যে এটা হচ্ছে মার্কেটের ভিতর, তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম মার্কেটটা। এটা তো একটা গলি, এখন অনেক। এই যে এখানে এই দোকানে কানেরগুলো দেখে আমার খুব ভালো লাগছিল, তাই আমি কানেরগুলো একটু তোমাদের দেখানোর জন্য আমি এখানে একটু ভিডিও করে নিয়েছিলাম। এই যে খুব সুন্দর সুন্দর কানের ছিল এখানে, ভালো লাগছিল বেশ। পাথরের লাল, কালো, সাদা, নানান রকমের। এই দেখো, তারপর আমরা রুমে চলে এসেছিলাম। আর ছেলে এখানে ওয়া মোমো থেকে নিয়েছিল চিলি মোমো, আর ওখানে একটা ভেটকি ফ্রাই নিয়েছিলাম আমরা, চিলি মোমো, ভেটকি ফ্রাই, আর নিয়েছিলাম আমরা চিংড়ি মাছ ভাজা। যেহেতু বৃষ্টি হচ্ছিলো তাই আমরা ঘরে নিয়ে চলে এসেছিলাম, বাইরে খাইনি। তাহলে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই। আর যদি ভিডিওটি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবে। আর আরও নেক্সট ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। আর এখানে নেটওয়ার্কের প্রবলেম বলে একটু ভিডিও দিতে লেট হয়ে যাচ্ছে। আর এই যে চিলি মোমোটা খেলাম, খুব একটা মানে ভালো লাগলো না। যাই হোক, তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই।